আমরা নকি বামরা আলো আলোর মিছিলে ডাকি আমরা অগর জামরা সেনানি জীবন স্বপ্ন বাকি আমরা নকি বাম আলো আলোর মিছিলে ডাকি আমরা অগর জামরা সেনানি জীবন স্বপ্ন বাকি শব্দ নিয়ে আমরা খেলি আমরা রঙিন ঘুড়ি ইতিহাসে ডানা মেলে তেপান্তরে উড়ি শব্দ আমরা খেলে আমরা রঙিন ঘুড়ি ইতিহাসে ডানা মেলে উড়ি আমরা শিশু আমরা কিশোর আমরা ভোরের পাখি আমরা শিশু আমরা কিশোর আমরা ভোরের পাখি আমরা গরজ আমরা সেনানি জীবন স্বপ্ন বাকি আমরা নকি বামরা আলো আলোর মিছিল ডাকি আমরা অগর জামরা সেনা জীবন স্বপ্ন বাকি মঞ্জুরের হৃদয় কেন ভাসে লাল পতাকা প্রিয় নকি ভালোবাসার বাংলার স্বাধীনতা মঞ্জুরের হৃদয় কেন ভাসে লাল পতাকা প্রিয় নকি ভালোবাসার বাংলার স্বাধীনতা কলম দিয়ে গল্প লিখি স্বপ্ন তুলিতে আঁকি কলম দিয়ে গল্প লিখি স্বপ্ন তুলিতে আঁকি আমরা অগর জামরা সেনানি জীবন স্বপ্ন আঁকি আমরা নকি বামরা আলোর মিছিল ডাকি আমরা অগর জামরা সেনানি জীবন স্বপ্ন আঁকি আমরা নকি বালোর কাফেলা কণ্ঠে তুলেছি সুর সুস্থ ধারা সত্যের ডাকে আসবে নতুন ভোর আমরা নকি বালুর কাফেলা কণ্ঠে তুলেছি সুর সুস্থ ধারা সত্যের ডাকে আসবে নতুন ভোর তুমি জাগো বন্ধু এসো আমরা সবাই জাগি তুমি জাগো বন্ধু এসো আমরা সবাই জাগি আমরা অগর জামরা সেনানি জীবন স্বপ্ন আঁকি আমরা নকি বামরা আলো আলোর মিছিল ডাকি আমরা অগর জামরা নি জীবন স্বপ্ন আঁকি আমরা নকি বামরা আলো আলোর মিছিল ডাকি আমরা অগর জামরা নি জীবন স্বপ্ন আঁকি আমরা অগর জামরা সেনানি জীবন স্বপ্ন আঁকি আমরা অগর জামরা সেনারী জীবন স্বপ্ন আঁকি